আজকে বন্ধুরা আপনাদের নিয়ে এসেছি panihati-তে। panihati-তে বইমেলা উৎসব। এখানে রয়েছে পুষ্প প্রদর্শনী, আর্ট গ্যালারি, পাখি প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর রয়েছে বিভিন্ন টাইপের খাবার দাবার। মেলা জমে একদম ক্ষীর। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। আজকে আমরা চলেছি কলকাতার কাছে উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত panihati অঞ্চলে, যেখানে পদার্পণ করেছেন শ্রী রামকৃষ্ণদেব, গান্ধীজি, চৈতন্য মহাপ্রভুর মতো প্রমুখ মহান পুরুষেরা। এখানে কিছু ঐতিহাসিক স্থান রয়েছে যেগুলো আজও ঐতিহ্য বহন করে চলেছে। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি সেই panihati-তে, যেখানে হচ্ছে দু হাজার চব্বিশ সালে panihati utsav বা বইমেলা।
সাড়ম্বরে আজ আমরা
প্রচুর ভিড় হচ্ছে।
বন্ধুরা, TOURER RIDER চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
সুন্দর হয়ে উঠুক আমাদের সামগ্রিক আয়ু।
আমরা এসেছি আজকে panihati মেলাতে। চলুন দেখা যাক।
গাছ লাগান প্রাণ বাঁচান, এই ভাবধারায় উদ্বুদ্ধ করে বাড়িতে যেটুকু জায়গা পাবেন সেখানে কয়েকটি করে ফুলের গাছ বা অন্যান্য গাছ লাগান, যাতে প্রকৃতি তার ভারসাম্যতা হারিয়ে না ফেলে।
এবার আমরা মেলার ভিতর ঢুকে গেলাম। আগে বাঁ দিক থেকে ঘুরি, চলো এই দিক থেকে আগে ঘুরি। প্রচুর স্টল দিয়েছে।
আমরা শুরু করে দিচ্ছি দশম বর্ষের
হ্যাঁ, হ্যাঁ, স্টলগুলো দেখুন।
অষ্টম দিনের সন্ধ্যার সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠান। তার আগে আবার আমরা ধন্যবাদ অভিনন্দন আপনাদের জানাচ্ছি আমাদের panihati মাননীয় শ্রী নির্মল ঘোষ মহাশয়ের পক্ষ থেকে।
এটা দেখো,
ধন্যবাদ জানাচ্ছি আমাদের কমিটির মূল সাংগঠনিক দায়িত্ব যিনি নিজ কাঁধে তুলে নিয়ে অত্যন্ত সুন্দরভাবে panihati bookfair মাননীয় শ্রী চিত্তরঞ্জন ঘোষ মহাশয়।
এখানে লেডিস গার্মেন্টস, এগুলো সব একশো টাকা।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংস্কৃতিক সম্মানিতা মাননীয় শ্রীমতী তন্দ্রা ঘোষ মহাশয়ের পক্ষ থেকে। আরো ধন্যবাদ জানাচ্ছি মাধব নন্দী মহাশয়, সারাদিন যেভাবে অফিসটাকে সামলাচ্ছেন অক্লান্ত ভাবে, তাকেও ধন্যবাদ জানাচ্ছি।
আগে আগে যাচ্ছ কেন? এখানে চা বিক্রি হচ্ছে, দার্জিলিং এর চা।
যারা আজ দিন ধরে আমাদের সঙ্গে আছেন, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমাদের সম্বল। আর শুরু করে দিচ্ছি আজকের সন্ধ্যার অনুষ্ঠান। আর যিনি আজকে আলাপচারিতায় আছেন অত্যন্ত আমাদের সবার প্রিয় বাচন শিল্পী, আমাদের মঞ্চ উদ্বোধনকারী, আমি সন্দীপ ঘোষকে মঞ্চে একটু আহ্বান।
আর এটা মায়াপুরের স্টল। হরে কৃষ্ণা।
আজকের সন্ধ্যার সঞ্চালক, আজকের সন্ধ্যার আলাপচারিতায় আপনাদের সঙ্গে কথোপকথনে যিনি থাকবেন তিনি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ সন্দীপ ঘোষ।
ফার্নিচারের স্টল। এই দিদার কাছ থেকে নেবো, আসো।
ধন্যবাদ সেতুদা। অন্তর মম বিকশিত করো অন্তর করো হে, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে।
কি কি আছে দিদা? কি কি আছে? বড়ি, বড়ি কত? একটা বড়ির প্যাকেট দাও। একটা পাঁপড়।
পাখি এবং যারা একটু পড়তে ভালোবাসে তাদের কাছে বই।
এই দুটো কত?
আপনারা সবাই জানেন আজকে থেকে আমাদের
সাঁইত্রিশ, সাঁইত্রিশ টাকা।
মশলা দেবে, মশলা তো নেও না।
দাদা একদম ঠিকই বললেন যে দশে পায়ের আজকে এখানে এখন মেলা একটু ফাঁকা ফাঁকা, কিন্তু আমি অবশ্যই বলতে পারি আর কিছুক্ষণের মধ্যেই এই মালা দমদম করবে বাক্স সমারোহে।
এখানে কসমেটিক, এখানে কাপ পাওয়া যাচ্ছে, মাটির কাপ,
কারণ আজ মঞ্চে যে প্রবাদ প্রতিম শিল্পী আসবে তিনি আমার আপনার প্রত্যেকের খুব কাছের মানুষ এবং কাছের শিল্পী, যিনি তার শিল্পগুণে আপনাদের বারবার
মাটির কাপের স্টল এটা, মাটির কাপের স্টল। এইটা দেখো কত সুন্দর, খুব সুন্দর লাগছে এটা। পাখির দুটো টিকিট দিন তো, পনেরো করে, পনেরো করে দুটো টিকিট পাখির, পাখি প্রদর্শনী যে টিকিট। এখন ঢুকছি পাখি প্রদর্শনীতে, ভ্যারাইটিস পাখি দেখতে পাবো এখানে। ঠিক আছে, এদিকে দেখো কি সুন্দর পাখি। এটা কি পাখি? গোল্ডেন মুরগির মতো লাগছে পাখিগুলো, দেখো। হ্যাঁ ফিশান্ট, হ্যাঁ এই দেখো মুরগির মতো লাগছে, দেখো পুরো একটা বড় সড়ো মুরগি। এই পাখিটা দেখো কি বড় বড় লেজ। এইটা হচ্ছে সাদা, দারুণ, এটা মোরগের মতো সাইজ। এগুলো দেখো, বাবা পায়রা দেখো কত বড় সাইজ দেখো, ওরে বাবা। চলো বাবা, এটা কি মুরগির সাইজ, বাপরে বাপ।
মুরগির সাইজ, মুরগির সাইজ
এইটা খুব ভাল লাগে, ম্যাকাও সে হাতের ওপর বসিয়ে এরা খেলা দেখায়, পোষা যায় এটা, এটা পোষা যায়, এরা টিয়া পাখির মতো কথা বলে।
ওরা অত ইয়ে না, আফ্রিকান গ্রে প্যারট,
এইটা দেখো কি অপূর্ব এই পাখিটা,
ইলেকট্রাস প্যারট।
এটা দারুণ লাগছে দেখতে।
একা বসে আছে তো মন মরা হয়ে গেছে।
মন মরা হয়ে একা বসে আছে, ওর সঙ্গী নেই, একা বসে আছে। এই কি করছিস তোরা?
পাখিটাকে আমাদের
পাখিটাকে দেখাচ্ছিস, ভেঙাচ্ছিস কেন? ও তো ঠান্ডায় বসে আছে।
এই আওয়াজটা শেখাচ্ছি।
কেমন লাগছে এই জায়গাটা?
অনেক ভালো, পুরো কুল।
অনেক ভালো। বাহ, তোমারও? আচ্ছা, এনজয় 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 করো।
ঠান্ডা
আরে বাবা, এনজয় করো।
ঠান্ডাতে গরম গরম, ঠান্ডাতে অনেক গরম লাগছে এখানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখো এনজয় করো।
এইটা দেখো কি সুন্দর, বাহ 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 বাহ, দুইজন একদম মাথা ঘুরিয়ে বসে আছে, মুখ দেখাবে না, লজ্জাবতী লতা, এরা লজ্জাবতী। আর ওটা দেখো কান চুলকে দিচ্ছে, ওর গায়ে চুলকে দিচ্ছে।
এটা জোড়া আছে, সব কটা জোড়া।
হ্যাঁ এগুলো সব জোড়া। হাতের উপর কি সুন্দর বসাচ্ছে, একটা কাঁধে একটা কাঁধে বসে আছে।
হ্যাঁ, এরাও এক্সিবিশনে এসছে,
এরাও এক্সিবিশন এসছে। দেখো ইস ইস, দেখো ঠান্ডায় একদম কুকড়ে গেছে।
গলায় দেখছো না বেল্ট পরানো।
যাচ্ছি পুষ্প প্রদর্শনীতে, এখানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপর ঢুকতে হবে, পনেরো টাকা টিকিট। এবার ঢুকছি ফুল দেখতে। এই টিকিট দেখাও, টিকিট। পাতাবাহার দেখো।
এই দেখো কি লেখা আছে,
হ্যাঁ বাংলা লিখে দিয়েছে, সুবিধা অনেক। কি অপূর্ব ফান, এইটা হচ্ছে ফান।
এই যে যেগুলো তোমার
ফান দেখো, আমরা পাহাড়ে এইগুলো দেখি।
এইটা আছে, ওটাও আছে, ওটাও বলছে ফান।
এই ফানের মধ্যে একটা পোকা, বড় সাইজের ফান দেখো এগুলো।
থাক না, থাক না, থাক। হ্যাঁ, এগুলো তো দেখতাম পাহাড়ে, দেখিস না পাহাড়ে তো এগুলো।
হ্যাঁ পাহাড়ে এগুলোই ছিল। আরে বাবা এগুলো দেখ, এটাও ছিল।
এইটাও ছিল, এটাও ছিল, এটাও
আমরা সিটংয়ে এসব দেখেছি।
ফার্নের টাইপ আলাদা। আছে মনে হচ্ছে।
কচু পাতা টাইপের, এটা নামটা উল্টানো আছে, বোগেন ভিলিয়া। এই কাগজি ফুলকে বলে বোগেন ভিলিয়া,
হ্যাঁ হ্যাঁ,
বোগেন ভিলিয়া। চলো এদিকটা দেখি।
গোলাপ ফুল আলাদা করে লেখার দরকার নেই, জানি।
এটা গোলাপ ফুল,
গোলাপের অনেক কালেক্ট, অনেক কিছু হয়।
মিনি গোলাপ, এগুলোকে বলে মিনি গোলাপ। অর্নামেন্টাল ক্যাবেজ, এটা হচ্ছে অর্নামেন্টাল ক্যাবেজ।
এইটা এইটা একটা কত পাপ
এটা
না, এটা প্রচুর প্রচুর, দেখো কত পাপড়ি দেখেছো, গুড়ি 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 পাপড়ি।
এটা অসংখ্য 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 গুড়ি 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 পাপড়ি, আর হচ্ছে ছোট সাইজের ফুল আর ছোট সাইজের পাতা, অসংখ্য।
এগুলো স্পেশাল, এগুলো
এদিকে আসো, ও এইটা দেখো পিটুনিয়া ফুল, কি অপূর্ব পিটুনিয়া। পিটুনিয়ারও অনেক রকম ভ্যারাইটিস আছে। গাঁদা ফুল, গাঁদা ফুল তো সবাই চেনে, এটা হচ্ছে গাঁদা ফুল।
ছাড়ছে এটা বন্ধ, এই এই যে অ্যাডেনিয়াম।
কোনটা? অ্যাডেনিয়াম।
হ্যাঁ,
ভারবেনা, ভারবেনা, এই ফুলটার নাম হচ্ছে ভারবেনা।
ফুল দেখুন, ফুল ফুল। এই দেখো কমলা লেবু, কমলা লেবু দেখাও, কাছে নিয়ে গিয়ে দেখাও।
হ্যাঁ, ফুল দেখে। আরে আমরা সিটংয়ে গিয়ে দেখেছি এখানে।
সিটংয়ে গিয়ে দেখেছি কমলা লেবু, এই যে কমলা লেবু।
এটা তো
এটা আঙুর গাছ, আঙুর গাছ, শিম, এগুলো শিম, এগুলো শিম, শিম।
এটা সিম, এটা লাল সিম, এটা লাল সিম, লাল সিম, সবুজ সিম।
এই লাউটা দেখো,
হ্যাঁ, বাহ, এটা ভালো সাইজ হয়েছে, এটা ঠিকঠাক সাইজ হয়েছে।
বিনস, এই যে বিনস।
হুম হুম হুম। এই চিচিঙ্গা,
এটা হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো, চিচিঙ্গা, চিচিঙ্গা তো এটা সাদা বেগুন, সাদা বেগুন দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এটা চিচিঙ্গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
আম দেখুন, আর এই যে এক থোকা লেবু, কমলা লেবু, মৌসুম্বি লেবু।
হুম
মৌসুম্বি হয়েছে সত্যি দেখার মতো, সুন্দর। সিটংয়ে চলে এসেছি, দেখুন সিটংয়ে, সিটংয়ের কমলা লেবু।
হুম, সোদপুরের কমলালেবু।
এটা হচ্ছে সোদপুরে পাওয়া যাচ্ছে, পানিহাটিতে। দেখুন panihati এই বই মেলাতে কমলা লেবু পাবেন, চলে আসুন। এই যে মৌসম্বি গাছে ঝুলছে, মৌসম্বি, কাঁচা আম, সাদা বেগুন,
হ্যাঁ হ্যাঁ,
টমেটো, ক্যাপসিকাম, ফুল, ওইদিকে কমলা লেবু,
কমলা লেবু এখানে নিয়ে এসছে।
কমলা লেবুর দিকেও যাচ্ছি, কমলা লেবুর দিকেও যাচ্ছি। নাও,
এগুলো কি দেবো? সাদা বেগুনটা ভালো লাগে, সাদা বেগুনটা আমার, হ্যাঁ এটা টেস্ট, এটা সে কিনেছিলাম।
তুলোর মতো নরম।
সাদা বেগুন মাঝে মধ্যে পাওয়া যায়।
এই বেগুনটা সব থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশাল বেগুন, লাউয়ের মতো সাইজের বেগুন। এই যে সাদা করলা, এটা সাদা করলা, বাহ।
ডালিয়া, ডালিয়ার সাইজ দেখো,
আমাদের সভাপতি মাননীয় শ্রী নির্মল ঘোষ মহাশয় উপস্থিত আছেন, চতুর্থ মাধব নন্দী মহাশয়
ডালিয়ার সাইজ দেখো। এই ফুলের কালারটা কেমন?
ব্রাউন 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 কালার।
হ্যাঁ, ব্রাউন কালার, ঠিক। প্রচুর লোক এসছে পুষ্প প্রদর্শনী দেখতে, প্রচুর লোক এসছে।
আমাদের মুখ্য সচেতন আজকে আমাদের এই মঞ্চে আসছেন, মঞ্চে আলোকিত করে তোলার জন্য আমাদের চাষিদের মঞ্চে আমাদের
আচ্ছা, কতদিন থাকবে মেলাটা? তেইশ তারিখ পর্যন্ত। তিরিশ? আচ্ছা আচ্ছা
একত্রিশ তারিখ মেলা থাকবে, কিন্তু পুষ্প প্রদর্শনী তেইশ।
আচ্ছা আচ্ছা, thank you. দু চার
কে লেবু চা, লেবু চা না দুধ চা? লেবু চা, লেবু চা।
ও মেয়েদের মাথার ক্লিপ। হরে কৃষ্ণা।
জন্য অঞ্জন ভট্টাচার্য, তাকে আমরা আমাদের এই পঙ্কজ মণ্ডল এবং চন্দ্রমোহন সিং, পঙ্কজ মণ্ডল এবং চন্দ্রমোহন সিংকে অনুরোধ করবো একটু চলে আসার জন্য।
রেশমি কাবাব নিয়ে নিল, গরম গরম রেশমি কাবাব।
এবার বাইটটা দিচ্ছে রাই বাবু।
আচ্ছা, panihati র কি মন এত ছোট, একটু জোরে করতালি হোক সবাই মিলে প্লিজ। Thank you.
কেমন?
রেশমের মতো নরম।
এবং তারপরে উত্তরীয় তুলে দেওয়া হলো এবং তো এই উৎসবটাকে যাতে ভালো করে হয় সেই জন্য আপনাদের জন্য এখানে প্রতিনিয়ত।
রেশমের মতো নরম।
কৃতজ্ঞতা যাদের জন্য এত বড় মঞ্চে আমাদের মতো, মানে অবশ্যই আমার মতো ক্ষুদ্র শিল্পী।
ভাই পিজা হবে? কত পিজা? কেমন? খুব ভালো পিজা হয়েছে। উষারানী ঢাকা, এই যে পিঠে পাওয়া যাচ্ছে, পিঠে, যে পিঠের স্টল, পাটিসাপটা, তারপরে ক্ষীরের দুধ পুলি, রসবড়া, রসের মালপোয়া, পপকর্ন। আবার কোন দিকে?
এদিক দিয়ে আমরা আসিনি, ওইদিকে সেই চরকিটা, আমরা তো এদিক দিয়ে আসিনি।
এমনি এমনি সেজে ওরা স্টেজে পারফর্ম করেছে দেওয়া হয়েছে।
বাঁশের বিরিয়ানি,
আমাদের এই panihati উৎসব এবং বইমেলাকে ভালোবেসে প্রথম দ্বিতীয়
ধোয়া উঠে গেছে। এটা হচ্ছে আর্ট গ্যালারি। হ্যাঁ, আর্ট গ্যালারি থেকে আমরা বেরিয়ে সামনের দিকে যাচ্ছি। এই হচ্ছে বইমেলা। এতক্ষণ আমরা ঘুরলাম পুষ্প প্রদর্শনী, তারপর পাখি প্রদর্শনী, এগুলো দেখলাম, খাবারের জায়গাগুলো ঘুরলাম। এখন আমরা বইয়ের স্টলগুলো দেখছি।
এবার আমরা বেরিয়ে পড়লাম বইমেলা থেকে।
বন্ধুরা দেখলেন ভিডিওটা কেমন লাগলো আপনাদের panihati mela? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আর আমার চ্যানেল TOURER RIDER subscribe করবেন, বেল নোটিফিকেশানটা চেপে রাখবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের আরেক নতুন ভিডিও নিয়ে। বাড়ির দিকে ফিরবো।